Dictionary. Add dictionary. Environment এই শব্দটি সাধারণভাবে বোঝায় আমাদের চারপাশের প্রাকৃতিক, সামাজিক এবং ভৌত পরিবেশ, যার মধ্যে আমরা বসবাস করি এবং যা আমাদের জীবনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব ফেলে। এটি শুধু গাছপালা, মাটি, জলবায়ু, প্রাণী বা বায়ু নয়, বরং মানুষের তৈরি অবকাঠামো, সমাজ, সংস্কৃতি এবং পারিপার্শ্বিক অবস্থা সবকিছুকেই অন্তর্ভুক্ত করে। শব্দটি এসেছে ফরাসি environner থেকে, যার অর্থ চারপাশ ঘিরে রাখা। আমাদের Environment আমাদের স্বাস্থ্য, মানসিক অবস্থা এবং জীবনযাত্রার মান সবকিছুর সঙ্গে গভীরভাবে জড়িত। এর সমার্থক শব্দ surroundings, চারপাশের অবস্থা, ecosystem, জীবজগতের পারস্পরিক সম্পর্কপূর্ণ পরিবেশ। ecosystem শব্দটি বেশি করে প্রাকৃতিক ও বৈজ্ঞানিক পরিবেশ বোঝায়। বিপরীত শব্দ হিসেবে artificial setting, কৃত্রিম পরিবেশ বা isolation, বিচ্ছিন্নতা ব্যবহার করা যায় নির্দিষ্ট প্রসঙ্গে। পরিবেশকে ভালো রাখা মানেই নিজের ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা। তুমি কি পরিবেশবান্ধব জীবনযাপন করার চেষ্টা করো?